এই আপনাদের
আবার
আরে
আবার যে ওরা যা করে করুক, ওই সব দিকে তোর কান দেওয়ার দরকার নেই।
পেপা। রাস্তা আসলে ঠিকঠাক করা জায়গা না, রাস্তা হচ্ছে যান চলাচলের জায়গা।
বলছি তোর কিন্তু হয় না বলো, আমি অ্যাকশন দেবো তারপর তুই ডায়লগ দিবি, তার আগে যেন ডায়লগ দেবো থাকি।
তুই তো অনেক সময় ভিডিও this নে রে বেটা, ভিডিও দে।
চুপ কর। Ready, one two three action.
Bilkis, তুমি তুমি ভেবেছিলে তোমার বিরহে আমি মদ খেয়ে মাতাল হব, কিন্তু কিন্তু না, আমি আমি স্পিড খেয়েই মাতাল হয়ে যাই।
ও সুন্দর, গুড।
হয়েছে না?
হ্যাঁ সেই হুম আরেকটা যাওয়া যায়, এটা ঘুরন মার, ঘুরন।
আরেকটা যাবো। কিরে এ কিরা, এই
এই তুই কি রে? মাথা নষ্ট এই তোমার একদম নাকি কান ফাটাই তোমার তোর বলো বিয়া দেবো। এই তুই সব জায়গায় ভেজাল করিস কেন রে? এখানে টিকটক করছিস আর তুই এখানে এসে ঝামেলা বাঁধাচ্ছিস, তোর পাগল ছাগল।
এই তুই কথা বলতি, এই কথা বলতি পানে সাথে বেড়াস কেন নাই?
আচ্ছা একটু থাম, কি বলে শোন।
এই কিরে,
এই শোন, ওই যে বলছে যে রাস্তায় মানুষ চলাচল করে, আরে রাস্তা বাবা তোরা টিকটক করছিস কেন, একটু পাশে এসে কর, সেই কথা বলছে।
এই টিকটক কনে করবো তোর কাছে বুঝ করে দিতে হবে আমাকে নাকি? হ্যাঁ এই তুই কি রে, তুই দাঁড়াই রয়েছিস কেন? খাবার দিতে পারছিস না কান ছাড়া?
এই এই চুপ কর। বলছি ও বলছে বলছে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে, এই রাস্তা চলাচলের জায়গা, এই জায়গায় তোরা এইসব করিস না, পাশে কর। শোন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে ইমানের ইমানের সত্তরটিরও বেশি শাখা প্রশাখা রয়েছে। হ্যাঁ, আর তার মধ্যে সব থেকে ছোট শাখা হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরাই ফেলানো। আর তোরা তাই না করে আরো রাস্তা পর দাঁড়ায় ইয়ে করছিস।
এই তোরে প্যা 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 বন্ধ কান শোনা দেবো থাবা বলো শালা কান করে। এই আমরা রাস্তায় ঠিকঠাক করে কি, আমরা কি পুকুরের মধ্যে করে কি গাছের ডালে করে সেটা আমরা বলবো।
এই
আরে আবার কথা কচ্ছে নে, ধরি রাখে, ধরি রে, ধর
এই
এর পেয়াপা কি দেবো?
ওরে ধর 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 ধর।
এর পেয়াপা এই আপনাদের
আবার পেপা কষ্ট, আবার পেপা, আবার পেপা, আবার পেপা।
আরে পেয়াপা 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 পেয়াপা।
আরে
আবার আবার শালা শালা আবার প্যাক বাজাচ্ছে, আবার আবার
না,
শালা পেয়ারা পেয়ারা মারা শালা
আরে এই তুই খারাপ কথা কইছে, খারাপ কথা।
তুই চুপ কর শালা, তুই চুপ কর।
শালা তোরা তো দেবো বল। বেরো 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 বেরো, হাট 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 হাট। এই তুই ক্যামেরা ধর, ক্যামেরা ধর, ক্যামেরা ধর,
আরে আল্লাহ রে, তুই গেলে কেন? যা কিন্তু যা।
বেরো বেরো, শালা এখান
আল্লাহ মনে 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 দুবা না লাতি।
ক্যামেরা ধর।
আরে মুডটাই নষ্ট হয়ে গেল, তার কি ভিডিও করবো?
করছিলাম একটা ঠিকঠাক, এখন ধর ক্যামেরা ধর, ক্যামেরা ধর।
ভাল লাগে। এ তুই চুপ করবে, চুপ কর। তোর আমি কতবার করে বললাম যে ওরা যা করে করুক, ওই সব দিকে তোর কান দেওয়ার দরকার নেই। আমি তো বুঝি যে তুই এসব সহ্য করতে পারিস না, তারপরেও ওরা কি ভালো? ভালো না। আরে ভাই, কিটা টিকটক করলে, কিটা নেইসলো, কিটা গেইলো, কিটা ডিজে বাজালে, কিটা নামাজ পড়লে, কিটা পড়লে না, এইসব নিয়ে তোর মাথা ব্যথা কেন করতে হবে বল আমার সঙ্গে? মানে
চাচা নিয়ে চললে
হ্যাঁ, এই এই
হাতি নে,
এ কি হয়েছে কি রে?
ওরা আর বলিস নে, তোরা যখন চলে গেলি না আমাকে বইলে বলে গেলি, তারপর আমরা আবার একবার টিকটক করছিলাম, তো ও রাস্তায় বেড়েছিল, আমি বেড়েছিলাম, ও নসিমন এসে একদম মনে করে পায়ে ঘা দিয়েছে একদম ডাইরেক্ট।
ঠিক কাজ হয়েছে, ঠিক কাজ হয়েছে, ঠিক।
ঠিক আছে ঠিক আছে,
ওরে না, ঠিক কাজ হয়েছে।
কি কয়
বলছে যে কারোর কষ্ট দেখে হাসতে নেই, আনন্দ করতে নেই। বলছে যে মানুষটা তোরা মারলি একটু আগে, আর সেই মানুষটা তোকে কষ্ট দেখে দেখ তার কি অবস্থা। এখনো তোরা ভালো মন্দ চিনলি রে, এখনো ভালো মন্দ চিনলি নে।
মমিন, আসলে আমাদের ভুল হয়েছে রে। রাস্তা আসলে ঠিকঠাক করা জায়গা না, রাস্তা হচ্ছে যান চলাচলের জায়গা।
বলছে কি যে আমি একে নিয়ে বাড়ি যাচ্ছি আর তুই ডাক্তার ডেকে নিয়ে আয়, মানে আবার বলছে, বুঝতে পেরেছিস?
যা যা যা।
আচ্ছা আচ্ছা, তাহলে তোরা যা, আমি ডাক্তার ডেকে নিয়ে আসি।
যে সচেতন করার দরকার ছিল আমাকে, সে পাগল বুবা হয়ে আমাকে সচেতন করলো, বুঝছেন? তাহলে আর।